আশার কথা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। আপনি আশা সংক্রান্ত যে কোনো ছোট বড় খবর আমার এই চ্যানেলে পাবেন, তাই নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনি সাবস্ক্রাইব হয়ে থাকেন, আপনাকে ধন্যবাদ।
ইতিমধ্যেই আমরা উপস্থিত রয়েছি একদম চুঁচুড়ার ঘড়ির মোড়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে আশা কর্মীরা কিন্তু একদম চুঁচুড়ার ঘড়ির মোড়ের পুরো চাক্কা জাম করে দিয়েছে, একদম পুরো ঘড়ির মোড় বন্ধ। চারিদিক থেকে তারা কিন্তু একদম সমস্ত রাস্তা বন্ধ করে দিয়েছেন। তাদের বিভিন্ন রকম দাবি দাওয়া রয়েছে। চুঁচুড়ার ঘড়ির মোড় কিন্তু পুরোপুরি চাকা জাম, একদম পুরোপুরি বন্ধ। আপাতত এই মুহূর্তে প্রায় অনেকক্ষণ ধরেই চলছে এই অবরোধ। আমরা দেখতে পাচ্ছি এখানে আশা কর্মীরা কিন্তু সরাসরি আমরা দেখাচ্ছি আপনাদেরকে, একদম কলকাতা মিরর নিউজে আপনাদের সরাসরি দেখাচ্ছি যে চুঁচুড়ার ঘড়ির মোড় পুরোপুরি চাক্কা জাম হয়ে গেছে, একদম পুরোপুরি বন্ধ। কোনো রকম ভাবে গাড়ি ঘোড়া সমস্ত কিছু বন্ধ আছে। চারিদিক থেকেই কিন্তু আশা কর্মীরা একদম অবরোধ করে দিয়েছে। আমরা সরাসরি রয়েছি একদম কলকাতা মিরর চ্যানেলে। ঘড়ির মোড় পুরোপুরি চাক্কা জাম। আশা কর্মীরা বিভিন্ন দাবি দাওয়া নিয়ে, তাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে কিন্তু ঘড়ির মোড় পুরো অবরোধ করে দিয়েছেন। একদম ঘড়ির মোড় শুধু একদিক নয়, অনেক সময় আমরা দেখেছি অনেক রাজনৈতিক দলের একদিক থেকে অবরোধ করেন, কিন্তু এখানে দেখা যাচ্ছে চারিদিকের সমস্ত রাস্তায় কিন্তু তারা বন্ধ করে দিয়েছে এখান থেকে। আমরা দেখব, তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। আমরা একদম আমরা সরাসরি রয়েছি কলকাতা মিরর নিউজ চ্যানেলে। তা আপনারা এইভাবে বসে আছেন কেন? কি দাবি দেওয়া রয়েছে আপনাদের, কি সমস্যা?
আমরা মোবাইলের এত শর্ত নিয়ে আমরা কিনতে রাজি না। আমাদের মোবাইল কেনার জন্য চাপ দিচ্ছে, কিন্তু বিভিন্ন শর্ত আছে, আমরা ওগুলো মানবো না।
মানে মোবাইল কেনার জন্য
শর্ত ছাড়া যদি আমাদের কিনতে বলে তবেই আমরা কিনবো, আমরা কোনো শর্ত মেনে কিনবো না মোবাইল।
কি কি শর্ত দিচ্ছে? অনেকগুলো তো শর্ত শুনতে পাচ্ছি, কি কি শর্ত দিচ্ছে তাদের?
অনেক শর্ত দিচ্ছে যে রিটায়ারের পরে মোবাইল জমা দিয়ে দিতে হবে, তারপরে ইয়ে করতে হবে।
আরো কিছু টাকা পয়সা বাকি আছে এমন কিছু কোনো?
হ্যাঁ, আমাদের তো ইনসেন্টিভ 4 মাসের ওপরে বাকি রয়েছে, এখনো দিচ্ছে না। আর ঠিকঠাক মতন আমরা ইনসেন্টিভ পাই না, এক মাস পাই তাহলে 4 মাসে জমা পড়ে গেল, এই রকম হচ্ছে।
কি চাইছেন আপনারা, কি চাইছেন?
আমাদের এই মোবাইল শর্ত ছাড়া দিতে হবে, মাইনা বাড়াতে হবে, তারপরে বিভিন্ন কাজ আমাদের দিয়ে করাচ্ছে, ইনসেন্টিভটা আমাদের মাসে মাসেই ঢোকাতে হবে। মাসে মাসে ইনসেন্টিভ দিলে আমাদের ভালো হয়। এইভাবে আটকে মানে 4 মাসের ইনসেন্টিভ হঠাৎ দেখা গেল 1 মাসের দিল, আমরা কোনো হিসেবই পাচ্ছি না। আমাদের মোবাইল রিচার্জের যে সামান্য টাকা দেয় সেটাও আমাদের বহুদিনের আটকে রয়েছে।
তো এখন কি অবরোধ চলবে?
এইভাবেই চলছে, এই অবরোধ চলবে, যতক্ষণ না মানবে ততক্ষণ আমরা এই বিক্ষোভ চালিয়ে যাব।
এখন মানে কি চাইছেন এখন? প্রশাসন এসে কথা বলুক বা কিছু একটা?
হ্যাঁ, গেছে আমাদের, এখন দেখা যাক কি বলে।
ডিএম কে ডেপুটেশন দিতে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
দেখছেন বিভিন্ন রকম দাবি দাওয়াতে কিন্তু এখন এই মুহূর্তে আশা কর্মীরা কিন্তু ঘড়ির মোড়ে বসে রয়েছে এবং ঘড়ির মোড় পুরোপুরি চাক্কা জাম করে দিয়েছেন। ঘড়ির মোড় বলতে পারেন আপনারা, চারিদিক থেকে কিন্তু ঘড়ির মোড়ের সমস্ত রাস্তা কিন্তু বন্ধ। আমরা সরাসরি রয়েছি একদম ঘড়ির মোড়ে কলকাতা মিরর নিউজ চ্যানেল থেকে। আপনি তো এখানে বসে রয়েছেন কেন, কি কি হয়েছে?
আমাদের যে আমরা আইসিডিএস করি অঙ্গনওয়াড়ি কর্মী, আমাদের মাসে মাসে ওনারিয়াম দিচ্ছে না, 3 মাস 4 মাস দিচ্ছে, একবার দিচ্ছে। ডিম কেনার দিনে ডিমও 6.5 টাকা করে দাম দিচ্ছে, 8 টাকা কিনতে হচ্ছে। আমরা কোথা থেকে পাবো? গ্যাসে জ্বালানো হচ্ছে, 400 টাকা জ্বালানি দিচ্ছে, 600 টাকা কোথায় পাবো? জ্বালানি 19 টাকা হিসেবে দিচ্ছে একদিনে, ওটা আমাদের হয়? আমরা আমাদের একেবারে দেয়ালে পিঠ ঠেকে গেছে, আর আমরা ওনারিয়ামের জন্য স্কুল চালাতে পারছি না।
কি চাইছেন এখন? কি চাইছেন সরকারের কাছে? আজ তো ডেপুটেশন দিতে গেছে।
আমাদের ওনারিয়াম বাড়াতে হবে, ওনারিয়ামটা ঠিক মতো মাসে মাসে দিতে হবে, জ্বালানি বৃদ্ধি করতে হবে, ডিমের দাম বাড়াতে হবে। আমরা এইটাই।
মানে আপনারা আইসিডিএস কর্মী, আপনাদের দাবি যে যে খাবারের টাকা দেওয়া হচ্ছে তার থেকে বেশি খরচা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, সবজির দাম 11 পয়সা করে সবজি হয়, কি খিচুড়িতে সবজি দেবো?
কি নাম আপনার?
হ্যাঁ, আর যে ফোন দিয়েছে সেই ফোন আমরা ওই 18টি শর্ত দিয়েছে তুলে নিতে হবে, না না আমরা ফোন কিনবো না, ফোনে রসিদও দেবো না।
কি নাম আপনার?
আমার নাম অসীমা খাঁ, তারকেশ্বরে বাড়ি।
পুরো হুগলি জেলা থেকে কি এসেছেন এখানে সবাই মিলে?
হ্যাঁ হ্যাঁ।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা সরাসরি রয়েছি একদম কলকাতা মিরর নিউজ চ্যানেলে, দেখাতে পাচ্ছি পুরো চুঁচুড়ার ঘড়ির মোড় কিন্তু একদম চাক্কা জাম হয়ে গেছে এবং ঘড়ির মোড় পুরোপুরি অবরোধ। এখানে আইসিডিএস কর্মী এবং আশা কর্মীরা সকলেই কিন্তু এখানে রয়েছেন। আমরা দেখাতে থাকবো কারোর সঙ্গে কিছু কথা বলা যে কি তাদের দাবি দেওয়া রয়েছে। তারা অলরেডি তারা জানাচ্ছেন যে তাদের কাছে ডিএম এর কাছে তারা ডেপুটেশন দিতে গেছেন, যতক্ষণ ডেপুটেশন চলবে ততক্ষণ তাদের এই অবরোধ চলবে। এবং
ওই 166 টাকাটা দেওয়া হয়েছে আপনাদের ফেসবুক খোলার জন্য নয়, আপনাদের ফোন ঘাঁটার খেলার জন্য নয়, গেম খেলবেন সেই জন্য নয়। 166 টাকাটা কাজ করবেন, কিন্তু প্রথম টাকায় কাজ করে ট্রাঙ্কে ভরে রেখে দেবেন, আর কোনো কাজ করবেন না। তাহলে আমাদের গয়না লোকের কাছ থেকে লোন করে
আমরা রয়েছি একদম সরাসরি ঘড়ির মোড়ে, চুঁচুড়ার ঘড়ির মোড়ে রয়েছি। এখানে বিক্ষোভ ডেপুটেশন চলছে এবং আপাতত ডিএম এর কাছে তারা ডেপুটেশন দিতে গেছেন। আইসিডিএস কর্মী এবং আশা কর্মীরা তারা কিন্তু রাস্তায় বসে পড়েছেন এবং ঘড়ির মোড়ের যে চারটি দিক, চারটি দিকের যে চারটি রাস্তা পুরোপুরি বন্ধ।
মানে এনাদের কথাবার্তাগুলো এনাদেরকেই ভালো লাগে, আর কাউকে ভালো লাগে
মানে এক কথায় বলা যায় যে চাক্কা জাম করে দিয়েছেন ঘড়ির মোড়ের।
অনেক অনেক মানে 4-5 বছর ধরে চিৎকার চেঁচামেচি করে যাওয়া বা ফোন পাওয়া গেল, ফোনের এত শর্ত, আবার সেই শর্তের ভয়ে আমাদেরকে আবার রাস্তায় নামতে হলো। চিরকাল এই রাস্তায় নেমেই যাবে, থুতু গয়ের ওপর বসতেই হবে, এটা একটা আমাদের ট্র্যাডিশন হয়ে গেছে। আমরা সমাজসেবী, ওই সমাজসেবীর আর একটা কাজ ওই এ হচ্ছে মাসে মাসে যখনই তোমাদের কোনো কিছু অসুবিধা হবে থুতু গয়ের গোবরের ওপর তোমরা এসে বসে পড়বে। তাই বন্ধু, জামা কাপড় ভালো করে কেচে পরিষ্কার হয়ে থাকো, আবার এক সপ্তাহ পরে আবার এসে বসে থাকতে হবে।